নমস্কার বন্ধুরা, Quick Learning চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটি ইম্পর্টেন্ট আপডেট দিতে চলেছি। আজকের কর্মসংস্থান পেপারে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট বেরিয়ে এসেছে, যা না জানলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। যারা কর্মসংস্থান পেপার দেখোনি তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। কী কী চাকরির বিজ্ঞপ্তি এই সপ্তাহ জুড়ে কী কী চাকরির আপডেট প্রকাশিত হলো তা এক নজরে দেখে নাও। তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট। দেখো, এখানে স্কুল সার্ভিসের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হলো, এই হেডলাইন দিয়ে কিন্তু কর্মসংস্থান পেপারটি শুরু হয়েছে। স্কুল সার্ভিসের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে শুরু হয়েছে কিছুদিন আগে থেকে, সবার হোম সেন্টারেই পড়েছে। তো এটা কিন্তু টোয়েন্টি থার্ড আগস্টের কর্মসংস্থান, মানে একুশ তারিখ টোয়েন্টি থার্ড আগস্ট তোমরা পাবে হাতে এটি। দেখো, কলকাতা পুর নিগমে সাতশো উনচল্লিশ জন মজদুর পরিবেশ বন্ধু নিয়োগ করা হচ্ছে, ছশো পঁচাত্তর জন মজদুর এবং চৌষট্টি জন পরিবেশ বন্ধু পদে নিয়োগ করা হচ্ছে, মানে গ্রুপ ডি পদে পৌরসভায় নিয়োগ করা হচ্ছে। যা নিয়ে ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা আছে আমার এই চ্যানেলে ডিটেলসে। তাছাড়াও আমি এখানে ডিটেলসে বলে দিচ্ছি। প্রথমে আমি হেডলাইনগুলো দেখিয়ে দিই। দেখো, রেলে দু হাজার চারশো আঠেরোটি অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে, দু হাজার চারশো আঠেরো জনকে আর দু হাজার চারশো আঠেরো জন ছেলে মেয়ে নিয়োগ করা হচ্ছে। কিন্তু বিভিন্ন ফিটার, ওয়েল্ডার বিভিন্ন ট্রেডে নিয়োগ করা হচ্ছে, দু হাজার চারশো আঠারোটি অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে। তারপর প্রতিরক্ষা সংস্থা এক হাজার দুশো ছেষট্টিটি ট্রেডসম্যান নিয়োগ করা হচ্ছে। এটা গেল নাম্বার ওয়ান পেজেই। তারপর স্বাস্থ্য দপ্তরে আটশো সাত জনকে নিয়োগ করা হচ্ছে। এছাড়াও কিন্তু আরও বেশ কিছু আপডেট রয়েছে যা না জানলে তোমরা অনেকেই মিস করবে। এখানে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কি কি দরখাস্ত বর্তমানে চলছে, যেমন রাজ্যে প্যারামেডিক্যাল স্টাফ পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তোমাদের ওয়েবসাইট এবং ডেট সহ আমি দেখিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরে জিএনএম নার্স পদে নিয়োগ চলছে। তারপর পিবিএসসি নার্স পদে নিয়োগ চলছে, বিভিন্ন ফ্লেবোটমিস্ট পদে নিয়োগ চলছে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে সেট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হলো। এইমসের নার্সিং অফিসার নিয়োগ চলছে, পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ চলছে, পিএসসি মাধ্যমে রাজ্য সরকারের সহ শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হচ্ছে। বিমান বাহিনীতে রেলের মাধ্যমে এয়ারম্যান পদে উচ্চ মাধ্যমিক পাশে নিয়োগ চলছে, ব্যাংক অফ বরোদাতে অফিসার পদে নিয়োগ চলছে। এছাড়াও একাধিক নিয়োগ নিয়ে কিন্তু এখানে দেওয়া রয়েছে, আমি বলে দিচ্ছি। তারপর আরও একটি ইম্পর্টেন্ট সাবজেক্ট এখানে দেখো, রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হতে চলেছে, যেমন ডাব্লিউবিসিএস এর প্রিলি এক্সাম ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ, পিএসসি ক্লার্কশিপ টোয়েন্টি থ্রি পার্টসের এক্সাম, তারপর পিএসসি মিসেলিনিয়াস সার্ভিসের এক্সাম কবে হতে চলেছে, air force, U P S C, S S C, W B P constable, লিখিত পরীক্ষা দু হাজার চব্বিশে লিখিত পরীক্ষা তিরিশে নভেম্বর হতে চলেছে। K P constable, lady constable, W B P S I এর প্রিলি পরীক্ষা কবে হতে চলেছে, সব কিছু আমি এখানে ডিটেলসে বলতে চলেছি। তো ভিডিও খুবই দুর্দান্ত হতে চলেছে, তোমরা নিজেরাও দেখবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। আমি এক এক করে এবার প্রত্যেকটি বিষয় ডিটেলসে জানাতে চলেছি। তো স্কুল সার্ভিস কমিশনের আরও একটি আজকে দুর্দান্ত আপডেটস বেরিয়ে এসেছে। অনেকেই আবেদন করেনি, চাকরিহারারা, তাদের জন্য পোর্টাল আবারও ওপেন হতে চলেছে এক সপ্তাহের জন্য, তোমরা আবেদন করতে পারবে। কিন্তু এটা হলো আজকের আপডেট, যা কর্মসংস্থান পেপারে নেই কিন্তু নিউজে রয়েছে। স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট আবারও ওপেন হয়ে যাবে, কিন্তু স্কুলের পরীক্ষা নিয়ে কিন্তু SSC র এক্সাম নিয়ে কিন্তু সেখানে ক্লিয়ার কিছু বলা নেই, এক্সাম পিছবে না, কিন্তু আবারও পোর্টাল ওপেন হচ্ছে কিছুদিনের জন্য, যারা আবেদন করেনি তাদের আবেদন করার সুযোগ দেওয়া হচ্ছে। তো এখানে রয়েছে স্কুল সার্ভিস কমিশনের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু। তোমরা অনেক অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো, কার কোথায় সেন্টার হতে চলেছে। আর যারা ডাউনলোড করোনি, West Bengal S S C dot com এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু ডাউনলোড করে দেখে নেবে। তারপর পৌরসভায় নিয়োগ করা হচ্ছে সাতশো উনচল্লিশ জন মজদুর আর পরিবেশ বন্ধু, সম্পূর্ণ স্থায়ী পদে কিন্তু চাকরি, খুব ভালো বেতন বেতন রয়েছে এখানে। ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট যে কোনো জায়গা থেকেই তোমরা আবেদন করতে পারবে। এটা আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। কলকাতা পুর নিগমে কিন্তু এটা নিয়োগটি হচ্ছে, তোমরা সবাই আবেদন করতে পারো। এখানে দেখো ভাগ করে বলে দেওয়া রয়েছে দুটোর জন্য আলাদা আলাদা করে। এখানে বলা হয়েছে বাংলা, ইংরেজি, হিন্দি, উর্দু, নেপালি ভাষা লিখতে পড়তে, মানে এই ভাষাগুলোর মধ্যে যে কোনো একটি ভাষা জানা থাকলে তুমি ছেলে হোক কিংবা মেয়ে হোক উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। ছশো পঁচাত্তর জন মজদুর আর চৌষট্টি জন পরিবেশ বন্ধু নিয়োগ করা হচ্ছে। এখানে তুমি যে কোনো স্টেট থেকেই দেখো আঠেরো থেকে চল্লিশ প্রত্যেকটি ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী হিসাব করে নেবে। প্রার্থীদের কি কাজ হতে চলেছে পৌরসভায়, কি কি কাজ করাবে তোমাদের তা ডিটেলসে বলা রয়েছে। এখানে কিন্তু এসসি, এসটি, জেনারেল প্রত্যেকটি ক্যান্ডিডেট আবেদন করতে পারো। যারা কিনা বিভিন্ন খেলোয়াড় পদে খেলোয়াড় রয়েছে তোমরাও আবেদন করতে পারো। প্রার্থী বাছাই করবে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন। আর পরিবেশ বন্ধু পদের জন্য ডাইরেক্ট ইন্টারভিউর ভিত্তিতে নিয়োগ করা হবে। এখানে কিন্তু রিটেন টেস্টের ভিত্তিতে নিয়োগ করা হবে। প্রার্থীদের সতেরোই সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে আবেদন কমপ্লিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট হলো W W W dot M S C W B dot O R G. তো বৈধ ইমেল আইডি থাকতে হবে। অনলাইনে যাবতীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে সুন্দর করে তোমাদের আবেদনটি কমপ্লিট করতে হবে। তপশিলি জাতি প্রতিবন্ধীদের পঞ্চাশ টাকা আবেদন মূল্য, আর ফি বাবদ জেনারেলদের কিন্তু দুশো টাকা আবেদন মূল্য জমা করতে হবে। তোমাদের এখানে কিন্তু পরিবেশ বন্ধু পদের জন্য চৌষট্টিটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এখানেও আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে। সতেরোই সেপ্টেম্বর লাস্ট ডেট। আর একই ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদনটি কমপ্লিট করতে হবে। তো এই গেল এর ডিটেলস মজদুর আর পরিবেশ বন্ধু পদের জন্য। তারপর প্রার্থীদের কিন্তু এছাড়াও বেশ কিছু ইম্পর্টেন্ট সাবজেক্ট দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই ডাউনলোড করে পেপারটি দেখে নিতে পারো। এখানে কিন্তু রাজ্যে এই প্রত্যেকটি বিষয় নিয়ে ভিডিও ডিটেলস আপলোড করা আছে, তোমরা যারা দেখোনি সংক্ষেপে একবার দেখে নাও। দেখো এখানে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরে জিএনএম নার্স নিয়োগ করা হচ্ছে। জিএনএম নার্স পদের জন্য জিএনএম কোর্সটি তোমাদের করা থাকতে হবে। দু হাজার চারশো ছত্রিশটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে, কিন্তু বিশাল শূন্যপদে। তিন নয় দু হাজার পঁচিশ আবেদনের লাস্ট ডেট। আর আবেদনটি করতে হবে তোমাদের W W W dot W B H R B dot in এই ওয়েবসাইটে গিয়ে। তারপর ফার্মাসিস্ট পদে, তোমরা জানো ফার্মাসিস্ট যে একটি ইম্পর্টেন্ট পদ রয়েছে, এখানে কিন্তু তোমাদের তিন নয় দু হাজার পঁচিশের মধ্যে আবেদনটি কমপ্লিট করতে পাবে। তিনশো পঞ্চাশটি ভ্যাকেন্সি রয়েছে ফার্মাসিস্ট পদে। তোমাদের ফার্মাসিস্টের ডিগ্রি ডিপ্লোমা থাকতে হবে, তবেই তোমরা আবেদন করতে পাবে। W B H R B dot in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পাবে। রেলে প্যারামেডিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে চারশো চৌত্রিশ জনকে। প্যারামেডিক্যাল স্টাফ নিয়েও কিন্তু ভিডিও আপলোড করা আছে চ্যানেলে, দেখে নিতে পারো ডিটেলসে। তবুও একবার দেখো দেখিয়ে দিচ্ছি লাস্ট ডেট পঁচিশ আট দু হাজার পঁচিশ। আর সেই সংশ্লিষ্ট ওয়েবসাইট বলতে এখানে কিন্তু আরআরবির ওয়েবসাইট, শিলিগুড়ি, কলকাতা প্রত্যেকটি জায়গায় জায়গায় ভ্যাকেন্সি বেরিয়েছে, তোমরা প্রত্যেকটি জায়গা থেকে আবেদন করতে পারবে। প্যারামেডিক্যাল স্টাফ পদের জন্য আরআরবির ওয়েবসাইটে তোমাদের ভিজিট করতে হবে। তো এখানে ব্যাংক অফ বরোদার তরফ থেকে অফিসার পদে নিয়োগ করা হচ্ছে উনিশ আট দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এটা কিন্তু চলে গেছে। তারপর প্রার্থীদের দেখো সেট পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু একত্রিশ আট দু হাজার পঁচিশ, এই ডাব্লিউবিসিএস অনলাইন ডট ইন এই ওয়েবসাইটে গিয়ে করতে হবে তোমাদের। পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে জানিয়ে আজকে এই পেপারে রয়েছে ডিটেলস। মাধ্যমিক আর আইটিআই পাস করা থাকলে তোমরা আবেদন করতে পারবে। তিন হাজার একশো পনেরোটি শূন্যপদ এখানে তেরো ন দু হাজার পঁচিশ লাস্ট ডেট। আর অফিসিয়াল ওয়েবসাইট R R C E R dot ORG. এইমসে nursing officer নিয়োগ করা হচ্ছে, নার্সিং পাস করা থাকতে হবে। বাইশ আট দু হাজার পঁচিশ লাস্ট ডেট। আর তোমাদের কিন্তু এই ওয়েবসাইটে যেতে হবে। তারপরে তোমাদের আরও বেশ কিছু ইম্পর্টেন্ট সাবজেক্ট দেওয়া রয়েছে, যেমন ইউনিয়ন ব্যাংকে ওয়েলথ ম্যানেজার নিয়োগ করা হচ্ছে পঁচিশ তারিখ এ মাসের লাস্ট ডেট। স্টেট ব্যাংকে জুনিয়র অ্যাসোসিয়েট নিয়োগ করা হচ্ছে ছাব্বিশ আট দু হাজার পঁচিশ লাস্ট ডেট। ব্যাংক অফ বরোদাতে এগ্রিকালচার অফিসার নিয়োগ করা হচ্ছে ছাব্বিশ আট দু হাজার পঁচিশ লাস্ট ডেট কিন্তু। তো এই গেল কি কি দরখাস্ত তোমরা এখনও করতে পাবে কিন্তু। এছাড়া মালদাতে কিন্তু প্যারালিগাল ভলেন্টিয়ার্স নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু স্বনির্ভর দলের মহিলাদের সিএ ডিএলটি পদে নিয়োগ করা হচ্ছে। তোমরা প্রত্যেকটির আপডেটস এই চ্যানেলে আপলোড করা আছে, যে যে বিষয়ে আগ্রহী সেখানে আবেদন করে দিতে পারো। তো এই ছিল এই মুহূর্তের কিছু ইম্পর্টেন্ট আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে, বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করে দেবে, আর আমার এই চ্যানেল Quick Learning কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম প্রতিনিয়ত ইম্পর্টেন্ট আপডেটগুলো সবার আগে দেখে নেওয়ার জন্য। Thank.